ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। ভয়েস অব বুকসের সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। কোনো একদিন ঘুম থেকে উঠে আপনি দেখলেন সময়ের ঘূর্ণিচক্রে ফিরে গেছেন। চারপাশে বিস্তীর্ণ মরুভূমি, এক নিরাবরণ ভূমির ধার ঘেঁষে প্রবাহিত একটি বিশাল নদী। তার তীরে গড়ে উঠেছে অদ্ভুত সব কাঠামো, এতটাই বিশাল যে আজও আমরা তাদের রহস্য ভেদ করতে পারিনি। এই হল নীল নদ, আর সেই নদীর কোলে বিস্তার লাভ করেছিল পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা, মিশরীয় সভ্যতা। মানুষের সৃষ্টিশীলতার এক চমৎকার নমুনা, যেখানে দেবতারা ছিলেন শাসক আর পিরামিড ছিল তাদের চিহ্ন। আজকে চলুন জেনেই নি মিশরীয় সভ্যতার সে অতুলনীয় কাহিনী। খ্রিস্টপূর্ব 3100 সালের দিকে দুটি পৃথক রাজ্য, উপর মিশর এবং নিচ মিশর, একত্রিত হয়। এই একত্রীকরণ ঘটান প্রথম মিশরীয় pharaoh নারমার, যিনি আমাদের ইতিহাসে মেনেস নামেও পরিচিত। তার হাত ধরে এক নতুন সূচনা হয়, যে পথে মিশর 2000 বছরেরও বেশি সময় ধরে গড়ে তোলে এক অমর সাম্রাজ্য। মিশরীয়দের জীবনযাত্রা ছিল নীল নদকে ঘিরে। নীল নদের বার্ষিক বন্যা জমিকে করে তুলত উর্বর, যেখানে তারা গম, যব আর তেঁতুলের মতো শস্য জন্মাত। এই শস্যই ছিল তাদের অর্থনীতির মূল ভিত্তি। আর এই নদী শুধু খাবারের যোগান দিত না, তা ছিল তাদের ধর্ম ও সংস্কৃতির প্রেরণা।
মিশরের শাসকদের বলা হতো pharaoh. তারা শুধু রাজার ভূমিকা পালন করতেন না, মিশরীয়রা মনে করত তারা দেবতারূপী শাসক। তাদের ক্ষমতা ছিল সীমাহীন এবং মৃত্যুর পর তাদের আত্মা সরাসরি দেবতাদের সাথে মিশে যেত, এমনই বিশ্বাস ছিল তাদের। হাজার হাজার বছর পূর্বের এই ঘটনাবলী প্রাচীন মিশরের বুকে এক অদ্ভুত, এক অনন্য সভ্যতার জন্ম দেয়। এটি ছিল নীলনদকে কেন্দ্র করে গড়ে ওঠা এমন এক সাম্রাজ্য যেখানে সূর্যের দেবতারা ছিল সর্বশ্রেষ্ঠ আর এর অধীশ্বর ছিলেন ফারাওরা। pharaoh এক রহস্যময় উচ্চারণ, এক শক্তির নাম। তারা শুধু কোনো রাজা ছিলেন না, তারা ছিল বিশ্বাসের সেই সমস্ত দেবতার মূর্তিমান প্রতীক। তাদের কথাবার্তা, চলাফেরা, এমনকি তাদের মৃত্যুকে ঘিরেও ছিল ঐশ্বরিক ছোঁয়া। আর সেই ফারাওদের চিরস্থায়ী বিশ্রামের জন্য তৈরি করা হতো পিরামিড। মিশরের প্রথম প্রধান যুগকে বলা হয় পুরাতন রাজ্য। এই সময়েই গড়ে ওঠে ইতিহাসের এক আশ্চর্য প্রতীক, গিজার মহান পিরামিড। আপনি কি জানেন, খুফু নামক এক ফারাওয়ের শাসন আমলে এই বিশাল কাঠামো নির্মিত হয়েছিল, যা আজও পৃথিবীর ৭টি প্রাচীন আশ্চর্যের একটি হিসাবে টিকে রয়েছে। পিরামিড যে শুধু সমাধি হিসাবে ব্যবহৃত হতো তা নয়, এগুলো ছিল শক্তি এবং সমৃদ্ধির প্রতীক, যেখানে pharaoh এবং তার পরিবারের সদস্যদের সমাধিস্থ করে রাখা হতো। সাথে ফারাওদের প্রয়োজনে প্রয়োজনীয় খাদ্য, ধন সম্পদ এবং কৃতদাস দাসীদের মমিও করে রাখা হতো। আপনারা অবশ্যই জানেন পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি গিজার গ্রেট পিরামিড আজকের এই সেকেন্ডেও মাটির উপর দাঁড়িয়ে আছে এই গম্ভীরতায়। প্রায় ৪,৫০০ বছর আগে তৈরি এই স্থাপত্য আশ্চর্য আমাদের ভাবিয়ে তোলে এখনও। পিরামিডের এই গণিপত্য কেবল তার আকার বা বিশালতায় নয়, বরং তার নির্মাণ শৈলীতেও। প্রশ্ন থেকে যায়, কিভাবে, কারা তৈরি করেছিল এটি? বিশাল এক একটি পাথর ২.৫ টনের চেয়েও বেশি ভারী। হাজার হাজার ব্লক একত্রে এনে এত সুচারুভাবে বসানো হলো কিভাবে?
pharaoh খুফু, যিনি পিরামিড নির্মাণের পেছনে প্রধান হিসেবে পরিচিত, তার সময়ে ছিল এই সুবিশাল নির্মাণ। কিন্তু এটা কি শুধু রাজকীয় সমাধি, নাকি আরও কোনো রহস্য লুকিয়ে আছে এর গভীরে? অনেকেই বলেন এটি ছিল দেবতাদের প্রতি কৃতজ্ঞতা দেখানোর প্রতীক। কেউ কেউ ধারণা করেন এর মধ্যে লুকানো আছে মহাজাগতিক কোনো বার্তা। পিরামিডের আকার, তার অবস্থান, এমনকি ভেতরের ঘরের বিন্যাসও এমনভাবে ডিজাইন করা যা নক্ষত্রদের সাথে যোগসূত্র সৃষ্টি করে। বিজ্ঞানীরা আজও এসবের রহস্য ভেদ করতে হিমশিম খাচ্ছেন। এখন আসি ফারাওদের গল্পে। pharaoh তুতেনখামেনের নাম নিশ্চয় শুনেছেন। মাত্র 9 বছর বয়সে তিনি মিশরের pharaoh হয়েছিলেন, কিন্তু তার প্রকৃত পরিচিতি আসে কয়েক হাজার বছর পরে। 1922 সালে তার সমাধি আবিষ্কার হওয়ার পর তুতেনখামেন হয়ে ওঠেন ইতিহাসের এক আলোচিত নাম, কারণ তার কবরের ভেতরে এক অমূল্য ধনভাণ্ডার লুকানো ছিল। তার স্বর্ণমণ্ডিত মুখোশ দেখে মনে হয় কোনো দেবতার পানে তাকিয়ে আছে সে। তবে একটি আচমকা ঘটনা মানুষকে চমকে দেয়। তুতেনখামেনের সমাধি আবিষ্কারের পর থেকে যারা যারা এর কাজে যুক্ত ছিলেন, একের পর এক রহস্যময় মৃত্যু ঘটতে থাকে তাদের। এমন ঘটনা শুনে সে সময় অনেকে বলতো এটা নাকি ছিল ফারাওদের অভিশাপ। যদিও বিজ্ঞান বলছে সমাধির ভেতর জমে থাকা কোনো বিষাক্ত ব্যাকটেরিয়ার কারণে সেসব মৃত্যুর সম্ভাবনা বেশি, কিন্তু তবুও এই গল্পগুলো আমাদের কৌতূহলী করে তোলে, তাই না? এবার ফিরে আসি পিরামিডে। পিরামিড কেবল ইট পাথর নয়, এ যেন এক জীবন্ত ইতিহাস। এর প্রতিটি কোণ, প্রতিটি দেয়াল এক একটি গল্প বলতে চায়। Giza র তিনটি প্রধান পিরামিড, খুফু, খাফরে আর মেনকাউরে, তাদের আশপাশের সৈনিকদের কবর, মন্দির আর Sphinx মূর্তি সবই যেন এক অদ্ভুত মিশ্রণ জীবনের এবং মৃত্যুরও। পিরামিড আর ফারাওদের গল্প এখানেই কিন্তু শেষ নয়। আমরা অন্য কোনো পর্বে পিরামিডের গল্প আলাদাভাবে জানব। মিশরের পুরাতন রাজ্যের পতনের পর মধ্য রাজ্যের সূচনা হয়। এ সময় মিশরীয়রা সমাজকে আরও উন্নত করে তোলে, প্রশাসনিক কাঠামো মজবুত হয়, বাণিজ্য বাড়তে থাকে। এই যুগে তারা দক্ষিণে কুশ অঞ্চল থেকে সোনা সংগ্রহ করত এবং পূর্বাঞ্চলীয় ভূমধ্য সাগর অঞ্চলের সাথে পণ্য আদান প্রদান করত। কিন্তু মিশরের সবচেয়ে উল্লেখযোগ্য যুগ ছিল নতুন রাজ্য। এটিকে সোনালী যুগ বলা চলে।
খ্রিস্টপূর্ব 1550 সালে pharaoh আহমোস প্রথম মিশরে এক নতুন সূচনা ঘটান। এই সময়ে ramesses the great, Tutankhamen এবং হাটসেপসুটের মতো ফারাওদের শাসন ঘটে। ramesses the great তার শাসনামলে একাধিক যুদ্ধ জয় করেন এবং তার সময়ে কাদেশের যুদ্ধ সংঘটিত হয়, যা ইতিহাসে সবচেয়ে প্রাচীন চুক্তি হিসাবেও পরিচিত। তবে সবচেয়ে রহস্যময় চরিত্র হলেন তুতানখামেন। মাত্র 9 বছর বয়সে তিনি সিংহাসনে বসেন এবং মাত্র 19 বছর বয়সে তার জীবন শেষ হয়ে যায়। তার সমাধি 1922 সালে হাওয়ার্ড কার্টারের অভিযানে আবিষ্কৃত হয়। তুতানখামেনের স্বর্ণখচিত সমাধি এবং তার সাথে সংযুক্ত হাজার হাজার নিদর্শন প্রাচীন মিশরের ইতিহাসকে নতুন আলোয় উদ্ভাসিত করে তোলে। প্রত্যেকটা সাম্রাজ্য, প্রত্যেকটা সভ্যতারই একটা শেষ হয়। মিশরেরও একদিন শেষ হয়েছিল। খ্রিস্টপূর্ব 30 সাল cleopatra শাসনামলে রোমান সাম্রাজ্যের আক্রমণে মিশরের স্বাধীনতার চিরন্তন পতন ঘটে। cleopatra র মৃত্যুর সাথে সাথে মিশর রোমের একটি প্রদেশে পরিণত হয়। ফারাওদের এই গল্পের পরে ইতিহাসের আকাশে আবির্ভাব ঘটে নতুন এক শক্তির, একটি সাম্রাজ্য যার প্রতিষ্ঠাতা সারগন the great এবং যারা গড়ে তুলেছিল পৃথিবীর প্রথম সাম্রাজ্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হল আক্কাদীয় সাম্রাজ্য। আগামী পর্বে আক্কাদীয় সাম্রাজ্যের কাহিনী শুনতে আপনি প্রস্তুত তো?